আলাইকুম দর্শক, আমি মোহাম্মদ Turun Ali। আজকে মহাস্থানের দ্বিতীয় পর্বে আপনাদের স্বাগতম। আজকে মহাস্থানের অন্যান্য যে ঐতিহাসিক জায়গাগুলো আছে আমরা আপনাদের দেখানোর চেষ্টা করব। আসুন আমার সঙ্গে। দর্শক, আমার পিছনে যে স্থানটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে খোদার পাথর ভিটা নামে পরিচিত। এখানে একটি ঐতিহাসিক পাথর রয়েছে, যেখানে নাকি দুধ ঢাললে মানুষের মনের আশা পূর্ণ হয়, এরকম আমরা শুনছি। আসুন আমরা এইরকম একটি পাথর দেখব। দর্শক, আমার সামনে যে পাথরটি দেখতে পাচ্ছেন এটাই সেই ঐতিহাসিক দুধ পাথর। এখানে দুধ ঢাললে দুধ যে কে খায় আসলে এটা দেখা যায় না। এখানে অনেক দুধ ঢালা হয়, আর কিন্তু দুধগুলো যে কোথায় যায় আমরা কেউ জানি না। এই সেই ঐতিহাসিক দুধ পাথর, এটা নিয়ে অনেক জানার কিছু আছে। আসেন আমরা আজকে এখানের স্থানীয় একটা ভাইয়ের কাছ থেকে জানবো এই দুধ পাথরের রহস্য। দর্শক, আমি এখানকার একজন স্থানীয় ভাইয়ের সঙ্গে কথা বলবো, তিনি এই দুধ পাথরের সম্পর্কে আমাদের জানাবেন। আপনার নাম? শহীদুল ইসলাম। আচ্ছা, এখানে এই দুধ পাথর, এখানে দুধ ঢালে এই দুধগুলো কোথায় যায় কি আপনি কিছু বলতে পারেন?
এই দুধগুলো হলো পাথরের উপর মানসিক করে, মানসিক করে যে আমি এই পাথরের উপরে 100 দুধ মেরে দেবো, আমার ছেলের জন্য ভালো।
আচ্ছা, এই দুধ পাথর নাকি 7টা হাতি আনছিল, তাও তুলতে পারেনি,
আল করতে পারেনি। 7টা হাতি নিয়ে এসেছিল, সেটা আল করতে পারেনি।
আচ্ছা দর্শক, আমরা স্থানীয় ভাইয়ের থেকে জানতে পারলাম এখানের পাথর সম্পর্কে। এখানে 7টা হাতি আনা হয়েছিল, তারপরে সেই পাথরটি তুলতে পারেনি। আসুন আমরা এরপরে পরবর্তী স্টেপে যাব। দর্শক, আমি যে স্থানে দাঁড়িয়ে আছি এই জায়গার নাম জিয়তকুণ্ড কূপ। এই কূপের অনেক ইতিহাস আছে। আমার বাম দিকে যে কূপটি দেখতে পাচ্ছেন এটি সেই জিয়তকুণ্ড কূপ। এই কূপের ইতিহাস, এটা নাকি পরশুরামের, রাজা পরশুরামের সময়ের একটি কূপ। যখন শাহ সুলতান সাহেবের সঙ্গে পরশুরামের যুদ্ধ হতো, পরশুরাম তার নিহত সৈন্যদের এখানে আনতো এবং এবং এই কূপে জীবন দিত সেই সৈনিকদের। এই কথা যখন শাহ সুলতান সাহেব জানতে পারে, কোনো এক চিলের মাধ্যমে সে এই অলৌকিক ক্ষমতাটি নষ্ট করে দেয়। দর্শক, মহাস্থানের দ্বিতীয় পর্ব আজকের মতো এখানেই শেষ। আগামী আরও পর্ব দেখতে আমার সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে।